এমা না, তোর মুখটা ওরকম শুকনো শুকনো লাগছে কেন রে?
আর বলো না, আমার স্কিনটার যা অবস্থা হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আগের দিন একটু রোদে বেরিয়েছিলাম, দেখো মুখটা পুরো কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে। তাই ভাবছি কি করব। তা আর এই চিন্তা নয়। তো চলো আজকে আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো মুখে ট্যান পড়ে গেলে বা যে কোনো কিছু করলে যাতে স্কিনটা গ্লো করে, তাই জন্য দেখো আমি কি নিয়ে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে গুড ভাইবসের নাইট ক্রিম, যেটা রাত্রে ইউজ করতে হয়। আর এটা হচ্ছে গুড ভাইবসের উপটান ক্রিম। এটা হচ্ছে একটা পাউডার, এটা তোমরা দুধের সাথে মিক্সিং করে মাখতে পারো বা জলের সাথেও মিক্সিং করে মাখতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এটা করলে মুখটা একদম গ্লো হবে, আর যত ট্যানই থাকুক, যত পুরনো ট্যান থাকুক বা যাদের স্কিন প্রচুর প্রবলেম আছে, এটা মাখলে কিন্তু সেই স্কিন প্রবলেমটা আর হবে না। তাই জন্য দেখো এটা আমি নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। এটা স্কিনের জন্য খুব ভালো, একদম 100% ইনস্ট্যান্ট গ্লো দেবে, যেটুকু আমি জানি। আর এটা আমি ইউজ করব। আর এইটা দেখো, এটা হচ্ছে গুড ভাইবসের নাইট ক্রিম, এটাও ইউজ করব। তো দেখি এখন কি রেজাল্ট হয়। এটা তো শুনেছি খুব ভালো, তো দুটো আমি নিজের স্কিনের জন্য অ্যাপ্লাই করব। তো তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো, করে একবার দেখে নিতে পারো। তো চলো এটা আমি এখন ওপেন করে দেখি কীরকম। তো চলো ওপেন করা যাক। এত সুন্দর করে প্যাকিং করা আছে, খুলতেও মায়া লাগছে। তো দেখো ক্রিমটা খুলি, দাঁড়াও। তো দেখো ফার্স্টে যেমন থাকে একটা লেয়ার দেওয়া থাকে, তো চলো লেয়ারটা তুলো। ও হো হো, এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর, গন্ধটাও খুব সুন্দর। এই দেখো এটা। চলো এবার এটা খোলা যাক। এই দুটো আমি অর্ডার দিয়েছিলাম পার্পেল অ্যাপে, এটা তোমরা পেয়ে যাবে, খুবই ভালো। তো অর্ডার দিয়েছিলাম, তো আজকে এসছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্যই খুলছি। দাঁড়াও, এটা হচ্ছে একটা পাউডার, চলো দেখি। তো দেখো লেয়ার যেমন করে দেওয়া থাকে, তো এটা যেহেতু গুঁড়ো টাইপসের, তো তাই লেয়ারটা একটু বেশি দেওয়া থাকে। এই দেখো আবার একটা সিল করা, কি সুন্দর করে প্যাকিং করা, দেখেছো? এই সিলটা এবার আমি কাটবো কি করে, দাঁড়াও, নখ দিয়েই হয়ে যাবে।
এত সুন্দর করে প্যাকিং করা। তো চলো এটা আমি খুলে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা হবে।